চক্রান্তের অভিযোগ তুলে দলের একাংশের বিরুদ্ধে বিস্ফোরক বহিষ্কৃত প্রাক্তন সিপিআইএম সাংসদ বংশগোপাল চৌধুরী। বহিষ্কৃত সিপিআইএম নেতা তৃণমূলে যোগদানের প্রশ্ন এড়িয়ে গেলেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। সম্প্রতি মুর্শিদাবাদের এক সিপিআইএম নেত্রীকে সামাজিক মাধ্যমে যৌন হেনস্থার অভিযোগ ওঠে আসানসোলের প্রাক্তন সাংসদ সিপিআইএম নেতা বংশগোপাল চৌধুরীর বিরুদ্ধে। আর সেই অভিযোগ নিয়ে পার্টির ভিতর অভ্যন্তরীণ তদন্তের পর প্রাক্তন সাংসদ বংশগোপাল চৌধুরীকে বহিষ্কারের সিদ্ধান্ত নেওয়া হয়। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ চক্রান্ত বলে দাবি করে বংশগোপাল বাবু বলেন,
বলছি কি, এই কনস্পিরেসি গত কয়েক বছর ধরে আছে। জেলা ভাগ হওয়ার আগে থেকে আমার লড়াই আছে। ব্যাস, আমি এই পর্যন্ত বললাম। কাচের ঘরে বসে ঢিল মারা যায় না। আমাকে ট্র্যাপ করার জন্য, আমাকে বারবার অপমান করার জন্য, আমি মন্ত্রী থাকাকালীন পার্টির ভেতরের একটা অংশ থেকে বারবার করেছে, চেষ্টা করেছে তারা। আমি যখন সরকার চলে গেছে, তারা ভেবেছিল মজা দেখবে, 50 কোটির গল্প হয়েছিল, সেই গল্পও আজকে হয়নি। বিজেপির সঙ্গে দাঁড়িয়ে থাকবে যারা, তাদের ঘর থেকে যারা টাকা আনবে, সেটা নৈতিকতা। সিন্ডিকেট চালাবে, সেখানে একাংশ হাত মেলাবে, সেটা নৈতিকতা। আর এরা নৈতিকতা শিখবে। আর এইসব নৈতিক অনৈতিক যদি হয়, তাহলে প্রথম ওই ছেলেটিকে তারা কেন অভিযোগ আনছে না কলকাতার নেতাদের কাছে, যে সে এই জেলায় ঢুকে কিভাবে হোটেলের মধ্যে থেকে দিনের পর দিন এইসব কারবার করে এই গোটা জেলাটা বদনাম করেছে?
আপনি বলছেন যে কারা জড়িয়ে রয়েছে?
আছে কয়েকজন, কারখানায় টাকা নেয়, অন্য জায়গায় নেয়। নাম চাইলে আমি সঠিক সময় দেবো। আমি জানি নোংরামি করবে, এরপরে বহু কিছু বলবে আমার বিরুদ্ধে, যে নোংরামি 6 মাস ধরে করিয়েছে এবং সরাসরি যুক্ত আছে তারা। কোন বালি খাদান থেকে কে টাকা নেয়? এই নোংরামি করানো হবে, আরো নোংরামি হবে। এরপরে আমার বিরুদ্ধে অনেক কিছু বলানো হবে, কিন্তু আমিও দেখতে চাই যে তারা কি হেলমেট পরে বসে আছে, কোন নৈতিকতায় তারা বসে। সেলিমদা যেহেতু রাজ্য সেক্রেটারি, সেলিমদা তো কনসার্ন নন একদম।
লিগ্যাল স্টেপ নেবেন?
লিগ্যাল স্টেপ তো নিশ্চয়ই নেবো। আমি তো খালি অপেক্ষা করছি, আমি দেখছি কে কে লিখছে। যে কেউ কেউ লিখেছে এখানে যে ও এইসব ফেসবুকে মন্তব্য, আমার সম্মানহানির প্রশ্ন নয় এটা। প্রশ্নটা হচ্ছে যে এটা আমি যা ব্যবহার করিনি সরকারি অফিসে, বলছে একটা কোটি টাকা বানিয়ে রেখেছে অনেক আগে থেকে। আবার কেউ কেউ একজন লিখেছে অমুককেও তাড়িয়েছে, তো অমুককে তাড়িয়েছি তখন তোমরা কি করেছিলে? আমি যদি তাড়িয়েছিলাম, কোটি টাকার গল্প যদি থাকে তো আমার ব্যাংক অ্যাকাউন্ট চেক হয়ে যাবে। পার্টির কাছে, পার্লামেন্টের কাছে, সবার কাছে অ্যাকাউন্ট দেওয়া আছে। তাহলে এই যে লেখানো হচ্ছে কোটি কোটি
জিজ্ঞেস করছি যে এইরকম নিয়ম আছে আপনার?
হ্যাঁ, নিয়ম নেই তো। তো অনেকে আমাকে আজকে ফোন করে বলেছে নিয়ম নেই, কিন্তু সেলিম দা আমার সাথে বৃহস্পতিবার লাস্ট যেটা আমাকে জানতে চেয়েছিল, তুমি কেন ছাড়তে চাইছো, আমি বলেছিলাম আমার এই পরিবেশে আর থাকা উচিত। তখন উনি বলেন আমি কথা বলতে হবে সাথে। এবং আমি এটা লিখেছিলাম যে জুনিয়রদের আমি দু একটা নামও দিয়েছিলাম, সে নাম আমি এখানে বলবো না, কোনো মতেই আর বলবো না, যেহেতু আমার জুনিয়র পার্টির সাথে
জেল আছে।
সিপিএম তলানিতে গেছে, আজ আমি কেন বলবো এই কথা, 19 বছর বয়স থেকে আমি আছি। তলানিতে যাওয়ার পিছনে কি কারণ আছে সেটা তো সর্বভারতীয় রাজ্য স্তরে অনেক বড় বড় নেতা আছে, আমি খুব ছোট স্তর, কিন্তু সবকিছু দেখা দরকার আছে, অনেক কিছু গভীরে যাওয়ার ব্যাপার আছে। কেন আমরা জনসমর্থন হারিয়েছি আমরা বারবার বলেছি, আমি বলি না, এটা জ্যোতিবাবু বলেছেন, অনিল বিশ্বাস বলেছেন, বুদ্ধদেব ভট্টাচার্য বলেছেন, মোহাম্মদ সেলিম বলছেন বারবার। দেখবেন নিশ্চয়ই পার্টি দেখবে, আমার তো কনসার্ন করার জন্য যারা এসব 6 মাস ধরে ছড়াবে তারা দেখুক কত মঙ্গল, আর যারা মঙ্গল করার জন্য বসে আছে তাদের নৈতিকতাটাও পাঠিয়ে দিচ্ছে। এইটুকু।
অপরদিকে জেলার বরিষ্ঠ সিপিআইএম নেতা বহিষ্কারের ঘটনায় নিজের প্রতিক্রিয়া দিতে গিয়ে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী জানান,
এ ব্যাপারে বলা না বলাই ভালো, তবে যে ব্যাপারটা ফেসবুকে ঘুরছে, হ্যাঁ, আমি তো বলবো যে এই এখন তো সিপিএমের এমপি নাই, এমএলএ নাই, গ্রাম পঞ্চায়েতও তলানিতে ঠেকেছে, কোনো কাজ নেই। হ্যাঁ, ওই মধ্যাহ্নের দুপুরে অলস যৌনতা।
যদি পরবর্তীকালে তৃণমূলে যোগ দিতে চাই তাহলে কি করবেন? যদি বংশবাবু জয়েন করতে চাই?
আজকে কি প্রশ্নটা করতে হয়?
এমতো অবস্থায় আগামী দিনে বংশগোপাল চৌধুরী রাজনৈতিক ময়দানে থাকছেন কিনা তা সময়ই বলে দেবে। Bureau report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.